মরুশহরে মহারণ, মুখোমুখি ভারত পাকিস্তান। টসে জিতে ব্যাটিং এর সিদ্ধান্ত নিল পাকিস্তান। বাংলাদেশের বিরুদ্ধে জেতা দল নিয়েই নামছে ভারত। পাকিস্তানের দলে একটি পরিবর্তন, ফখর জামানের বদলেই ম্যাচে খেলছেন ইমাম উল হক। আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি প্রণয়। ইতিমধ্যেই যে ছবি আমরা দেখছি এবং সিদ্ধান্ত নিয়েছে পাকিস্তান ব্যাটিং এর। প্রণয়, এখনো পর্যন্ত যে সিদ্ধান্ত আমরা দেখলাম পাকিস্তান নিয়েছে ব্যাটিং এর, এবং সেক্ষেত্রে দেখতে গেলে বাংলাদেশকে একেবারে দুর্মুষ করে নিজেদের জায়গা বেশ কিছুটা পাকা করে ফেলেছে ভারত, এবং এই ম্যাচে জিতলে কিন্তু সেমিফাইনালে ভারতের ঘুঁটি একেবারে শক্ত।
একদমই তনুশ্রী, দেখো প্রথমে একটা জানিয়ে রাখি যে টস কিন্তু একটা বড় ফ্যাক্টর ছিল এবং এক্ষেত্রে একটা দুর্ভাগ্যের হলেও রেকর্ড যেটা বলছে সেটা হচ্ছে এখনো পর্যন্ত ওডিআই ম্যাচে রোহিত শর্মা এই নিয়ে টানা বারোটা টসে হেরেছেন। এটা কিন্তু লংগেস্ট একটা সিকোয়েন্স যেটা বলা যাচ্ছে, অর্থাৎ এখনো পর্যন্ত এতগুলো টসে টানা কেউ হারেনি ওডিআই শৃঙ্খলার যদি আমরা কথা বলি, তো সেটা অবশ্যই একটা দুর্ভাগ্যের ব্যাপার। কিন্তু যদিও টস হেরে গেছে ইন্ডিয়া, পাকিস্তান ব্যাটিং করবে প্রথমে এবং পাকিস্তান দলে একটা চেঞ্জ এসছে, সেটা হচ্ছে ইমামুল ইমামুল হক খেলবেন এবারে।
হুম
আগের ম্যাচে খেলেছিলেন ফখর জামান, ফখর জামানকে এই ম্যাচে বাদ দেওয়া হয়েছে, তার পরিবর্তে খেলবেন ইমামুল হক। ইন্ডিয়া আগের ম্যাচে যে খেলেছিল সেই একই টিম নিয়ে কিন্তু এবারে নামছে। অর্থাৎ আমরা গত ম্যাচে বাংলাদেশের সঙ্গে যেটা দেখেছিলাম যে চার বোলার, দুই অলরাউন্ডার এবং পাঁচজন ব্যাটসম্যান, সেই হিসেবে কিন্তু এবারেও থাকছে। অর্থাৎ রোহিত শর্মা, শুভমন গিল ওপেন করবেন, তারপর বিরাট কোহলি, শ্রেয়াস আয়ার, অক্ষর প্যাটেল, কে এল রাহুল, হার্দিক পান্ডিয়া, রবীন্দ্র জাদেজা, হর্ষিত রানা, শামি এবং কুলদীপ যাদব। এই হচ্ছে ইন্ডিয়ার স্কোয়াড এগারো জনের। এবং যেটা দেখা যাচ্ছে পিচ রিপোর্ট যেটা বলছে যে পিচ কিন্তু স্লো, অর্থাৎ গত ম্যাচেও আমরা কিন্তু দেখেছিলাম যে খেলা যত গড়িয়েছে পিচ ততই স্লো হয়েছে। এই ম্যাচেও রোহিত শর্মা টসের পর যেটা বললেন যে পিচ স্লোয়ার সাইডেই আছে, অর্থাৎ কিন্তু পরের দিকে মানে অর্থাৎ খেলা যত গড়াবে তত কিন্তু পিচ আরো স্লো হয়ে যাবে।
হুম হুম
সেক্ষেত্রে ব্যাটসম্যানদের ক্ষেত্রে কিছুটা হলেও অসুবিধা হতে পারে এবং পাকিস্তান কিন্তু সেই হিসেব সেই হিসেবটাকে মাথায় রেখেই কিন্তু ব্যাটিং এর সিদ্ধান্ত নিয়েছে। তবুও দেখা যাক, বিরাট কোহলিকে নিয়ে একটা প্রত্যাশা আমাদের বরাবরই থাকে পাকিস্তানের পক্ষে যখনই ম্যাচ, এবং অবশ্যই হার্দিক পান্ডিয়ার কাছেও কিন্তু এই ম্যাচটা একটা প্রেস্টিজ ফাইট, কারণ আমরা দু হাজার সতেরো সালে দেখেছিলাম যেটা যে হার্দিক পান্ডিয়া একা লড়েছিলেন।
হ্যাঁ প্রণয়, হুম
তো অবশ্যই আমাদের সেদিকে নজর থাকবে বিরাট কোহলি এবং হার্দিক পান্ডিয়ার পারফরমেন্সের দিকে।
একেবারে, অর্থাৎ দুটি দলই কিন্তু সেমিফাইনালে নিজেদের টিকিট কনফার্ম করার জন্য লড়াই করবে, একেবারে do or die match.
তনুশ্রী।
কিন্তু ভারত যদি এই ম্যাচে জিতে যায় তাহলে কিন্তু সেমিফাইনালে ওঠা একেবারেই বলা যায় সেই গুটি শক্ত হবে। ধন্যবাদ প্রণয়, আমাদের সঙ্গে টেলিফোন লাইনে ছিলেন প্রতিনিধি প্রণয় চক্রবর্তী। কি বলছেন প্রাক্তন ক্রিকেটাররা একবার শোনাবো আপনাদের।
हिंदुस्तान और पाकिस्तान का जब भी मैच होता है एक अलग जोश, जज्बा और जुनून के साथ होता है और आज का मैच सच में बहुत ज्यादा इंपॉर्टेंट है। अगर आप देखें दोनों टीम के नजरिए से, एक टीम जो पाकिस्तान है वो पहला मैच न्यूजीलैंड के साथ हारा है, दूसरा टीम हमारे भारत बांग्लादेश के साथ जीता है, तो दोनों के लिए बहुत ही इंपॉर्टेंट मैच है। और, और हिंदुस्तान कहीं ना कहीं बहुत आगे है पाकिस्तान से, लेकिन क्रिकेट अनिश्चितताओं का खेल है, कुछ भी हो सकता है। लेकिन अगर आप एक से ग्यारह तक अगर आप टीम इंडिया का स्ट्रेंथ देखिएगा, बड़ा जोरदार है, बड़ा शानदार है। मोहम्मद शमी का कमबैक, हमारे साथ विजय हजारे, मुश्ताक अली रणजी ट्रॉफी में क्रिकेट खेले, कमबैक किए, अपना फिटनेस प्रूव किए। अभी शानदार उन्होंने बांग्लादेश के साथ पांच विकेट निकाले और विराट और रोहित शर्मा बहुत अच्छे लय में लग रहे हैं, वहां अक्षर पटेल बड़ा अच्छा परफॉर्मेंस कर रहे हैं। तो ओवरऑल अगर आप हिंदुस्तान की टीम देखिएगा वो पाकिस्तान से पल्ला में तो बहुत भारी है और हम आशा करते हैं कि एक और यादगार।
इंडिया जो भी कर रहा है बहुत अच्छा कर रहा है प्लेइंग इलेवन के साथ, और उन्हें पता है कि वो क्या कर रहे हैं। स्पेशली कैप्टन को पता है, कोच को पता है कि वो क्या इलेवन और क्या कॉम्बिनेशन के लगा है। और रही बात मैच की, तो मैच हम लोग अच्छा खेलेंगे क्योंकि हमने शुरुआत अच्छी की है। हम लोग एक मैच जीते हैं, प्रेशर हम पे नहीं है। और हमेशा देखिए पाकिस्तान पाकिस्तान से बाहर वापस आ रहा है खेलने के लिए, इनके लिए वो बहुत सैड पार्ट है कि वो अपनी कंट्री में नहीं खेल पा रहा है। और प्रेशर में भी रहेंगे, दबाव में रहेंगे क्योंकि पहला मैच तो अपनी कंट्री में हारे और पाकिस्तान को, इंडिया को हराना है, तो आसान नहीं होगा उनके लिए। और उनने बहुत अच्छा मैच जीता, पहला मैच जीता बहुत ही, और काफी अच्छे फॉर्म में भी है सारे लड़के, तो एक अच्छा मैच देखने को भी मिलेगा।